ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর একটা নিরাপত্তা হলো যেই জাতি যত বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল যত বেশি করবে, আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে সরাসরি সেই জাতির মধ্যে কখনো আযাব পাঠাবো না। সুবহানাল্লাহ। এক নম্বর নিরাপত্তা সেটা চলে গেছে, এটা নাই। দুই নম্বর নিরাপত্তা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই জাতি যত বেশি ইস্তেগফার আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে সরাসরি ধ্বংস করবেন না। সেই জাতির মধ্যে যতই বড় অপরাধ থাকুক না কেন, সেই জাতির মধ্যে যতই বড় অপরাধী থাকুক না কেন, সেই জাতি যদি কি করে আস্তাগফিরুল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ আমল করে, আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করবেন না, তাদেরকে সুযোগ দেবেন ভালো হওয়ার। সুবহানাল্লাহ বলেন না। এজন্য আমরা অনেক সময় বলে থাকি, হায় হায়, এই লোকটা এত দুষ্ট, এত দুর্নীতিবাজ, এত চিটার, এত বদমাশ, তারপরে আল্লাহ তাআলা মনে হয় একে দেখে না। নাউজুবিল্লাহ, এরকম বলে কিনা? আরে ওকে যে টিকিয়ে রাখছে আল্লাহ তাআলা আমাদের বদৌলতে, মানে যারা ইস্তেগফার আমল করে, আল্লাহর জমিনে এখনো পর্যন্ত অনেক আল্লাহর বান্দা আছে যারা রাতের গভীরে উঠে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে ইস্তেগফার আমলের মাধ্যমে, ঠিক কিনা? এই সমস্ত আল্লাহ বান্দার ওসিলায় এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত চিটার, এই সমস্ত বদমাশ লোকেরা এখনো পর্যন্ত সুযোগ পেয়েছে তারা দুনিয়ায় টিকে থাকা। কথা বুঝলেন? কথা বুঝতে পারলেন? আল্লাহ তাআলা বদমাশ মানুষকে সুযোগ দেয় যেন সে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এখন আমরা কি বলি? আল্লাহ তাআলা কি চোখে দেখে না? এরকম প্রশ্ন করাটা কি কুফরির অন্তর্ভুক্ত। সুতরাং এরকম প্রশ্ন আর করা যাবে না। করবেন নাকি? এরকম প্রশ্ন করবেন? করা যাবে না। সুতরাং আজকে থেকে বুঝলাম যে যে সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দুষ্ট, বদমাশ, চিটার, বাটপার যারা দুনিয়ার মধ্যে এখনো বুক ফুলিয়ে হাঁটতেছে, তারা এই জমিনের মধ্যে টিকিয়ে আছে কাদের বদৌলতে? ওই সমস্ত আল্লাহওয়ালা নেককার বান্দাদের বদৌলতে, যারা রাতের গভীরে উঠে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাতে লিপ্ত হয়, তাদের বদৌলতে, ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকেই বুঝার তৌফিক দান করুন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমাদের জন্য দুইটা নিরাপত্তা। ওমা কানা লানা আমানান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের জন্য দুইটা নিরাপত্তা, তার মধ্যে একটা নিরাপত্তা সেটা আমাদের থেকে বিদায় হয়ে গেছে, সেটা হলো আমাদের রাসূল আমাদের কাছে যখন বিদ্যমান ছিলেন তখন আমাদের নিরাপত্তা ছিল। এখন আমাদের রাসূল আমাদের মাঝে নাই, তার মধ্যে এক নম্বর নিরাপত্তা নাই। দুই নম্বর নিরাপত্তা হলো আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এই আস্তাগফিরুল্লাহ আমল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আস্তাগফিরুল্লাহ আমল আল্লাহ তাআলা এখনো পর্যন্ত রেখেছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন। তিনি বলেন ফাইদা ফাইদা যাহাবনা হালাকনা, উম্মত যখন এই আস্তাগফিরুল্লাহ আমল ছেড়ে দেবে তখন উম্মতের মাঝে সরাসরি আল্লাহর পক্ষ থেকে আযাব আসা শুরু হবে। নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোনো ধরনের গুনাহ নাই, তারপরেও তিনি দৈনিক দিন কমসে কম 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। তার জীবনে কোনো ধরনের গুনাহ নাই, তারপরেও তিনি আস্তাগফিরুল্লাহ বলতেন। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সালাম ফেরানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পর সর্বপ্রথম আল্লাহু আকবার বলতেন। কি বলতেন? কথা বলেন, কি বলতেন? সর্বপ্রথম আল্লাহু আকবার বলতেন, তারপর বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইগুলো আমল করতেন, এগুলো আমল করার জন্য। এখন আমরা উল্টাটা করি, কি করি? সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহুম্মা আমিন, কি করি না করি 2 মিনিট পর আবার মুখে মালিশ করি, মুখ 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 মালিশ করে শেষ। নাউজুবিল্লাহ। এগুলো সুন্নতের খেলাফ। পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করা এটা কিন্তু নামাজের অংশ নয়। কি নয়? পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যে দোয়া করি এটা নামাজের অংশ নয়, এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, এটা হাদিস আছে। কথা বুঝতে পারতেছেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর দোয়া করলে দোয়া কবুল হয়, এটা হাদিস আছে। তবে এটা ব্যক্তিগত আমল, কেউ করতে পারলেও করবে, না করলে কোনো সমস্যা নাই, নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজের কোনো ত্রুটি হবে না। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর সালাম ফিরানোর পরে কিছু আমল আছে, যে আমলগুলো খুবই জরুরি, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই। এই আমলগুলো আমরা প্রত্যেক নামাজে ছেড়ে দেই। এরকম আমল আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর সাথে সাথে বলতেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়জন এখানে আমরা আছি যে পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা এগুলো করি? আছি? মুসলিমে কয়েকজন পাওয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পর সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 33 বার পড়তেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 33 বার পড়তেন, আল্লাহু আকবার 34 বার পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো আদায় করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এমনকি পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন। সুবহানাল্লাহ, আয়াতুল কুরসি করতেন। এগুলো আমরা করি।
করি না কেউ। ইমাম সাহেবের তাড়াহুড়া, মুসল্লিদেরও তাড়াহুড়া। ইমাম সাহেব যদি একটু দেরি করে, মুসল্লিরা পেছন থেকে শুরু করে দেয়, ঠিক কি না? কথা বলে কাশি শুরু করে দেয়। অত কাশি ওরা ইমাম সাহেবকে সিগন্যাল দিতেছে যে ইমাম সাহেব তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। সুবহানাল্লাহ পড়ার টাইম নাই, কিন্তু বাইরে যাওয়ার পর মোবাইল টিপার টাইম আছে। আলহামদুলিল্লাহ মসজিদে পড়ার টাইম নাই, বাইরে যাওয়ার পর লাইক কমেন্ট শেয়ার এগুলো করার সময় আছে, ঠিক কি না? আরে মুসলমান, এজন্য ভাইয়েরা আমার, আমাদের জীবনে আস্তাগফিরুল্লাহ অনেক বড় একটা আমল। আমাদের জীবনে আস্তাগফিরুল্লাহ অনেক বড় একটা সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। যেই ব্যক্তি যত বেশি আস্তাগফিরুল্লাহ আমল করবে, আল্লাহ তাআলা তার জীবনে তত বেশি উন্নতি লাভ করবেন।